হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এক চমকপ্রদ গল্প, যেখানে এক এয়ার হোস্টেজের জীবনের রহস্য উন্মোচিত হয়েছে এবং সে কিভাবে দেহ ব্যবসার ফাঁদে পা দিল সেইটার সম্পর্কে। তাহলে আর দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। আজকের আলোচিত বিষয় হচ্ছে মাইহান, এক সুন্দরী ছাব্বিশ বছর বয়সী তরুণী, যিনি ভিয়েতনাম এয়ারলাইন্সের একজন এয়ার হোস্টেস ছিলেন। তার বেতন ভালোই ছিল, তবে হঠাৎ তার জীবনযাত্রা বদলে যেতে শুরু করলো। বিলাসবহুল হোটেলে থাকা, দামি গাড়ি কেনা, এক বিশাল বাড়ির মালিক হওয়া, সবকিছুই এত দ্রুত ঘটলো যে সবাই অবাক হয়ে গেল। তার সহকর্মীরা জানতে চাইলেন কিভাবে এত অল্প সময় সে এত ধনী হয়ে উঠল। সে প্রথমে প্রকাশ করতে না চাইলেও কিছুদিন পর সে রহস্য ফাঁস হলো, যা সবাইকে রীতিমতো চমকে দিল। গল্পের মূল ঘটনা হচ্ছে, একদিন ফ্লাইট চলাকালীন এক ধনী ব্যবসায়ীর সঙ্গে মাইহানের পরিচয় হয়। ওই ব্যক্তি তার প্রতি বিশেষ আগ্রহ দেখান এবং ফ্লাইট শেষে তাকে একটি ব্যক্তিগত কার্ড দিয়ে যোগাযোগ করতে বলেন। কয়েকদিন পর কৌতূহলী হয়ে মাইহান তাকে কল করেন। ধীরে ধীরে তাদের সম্পর্ক গড়ে ওঠে এবং কয়েকদিন পর তাদের দেখা হয় এক বিলাসবহুল রেস্টুরেন্টে। এরপরে তারা একটা ফাইভ স্টার হোটেলে রাত কাটান আর বিদায় নেওয়ার সময় ওই ব্যক্তি তাকে এক লক্ষ পাঁচ হাজার টাকা উপহার দেন, যা তার পুরো মাসের বেতনের চেয়েও বেশি ছিল। এইখানেই তার জীবনের মোড় ঘুরে যায়। এই ঘটনার পর মাইহান বুঝতে পারেন যে তিনি শুধুমাত্র এয়ার হোস্টেসের চাকরির উপর নির্ভর না করে বিপুল অর্থ উপার্জন করতে পারেন। এরপর ধনী ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক তৈরি করাই তার নতুন লক্ষ্য হয়ে দাঁড়ায়। এরপর তিনি তার সোশ্যাল মিডিয়ায় বিলাসবহুল জীবনের ছবি পোস্ট করতে থাকেন, যা দেখে তার প্রতি অনেকেই অনুপ্রাণিত হন। শুধু তাই নয়, তিনি তার আরও কিছু সহকর্মীদের এই জীবনে টেনে আনেন এবং ধনী ব্যবসায়ীদের সঙ্গে তার বিশেষ সার্ভিস তৈরি করে দেয়। এরপর মাইহানের অধীনে শীঘ্রই তিরিশ জন তরুণী কাজ করতে শুরু করে, যার মধ্যে প্রায় সব ছিল এয়ার হোস্টেস এবং কিছু মডেল। তিনি তাদের বিভিন্ন উচ্চবিত্ত ব্যবসায়ীদের কাছে পাঠিয়ে দিতেন এবং বিনিময়ে বড় অঙ্কের কমিশন নিতেন। এরপর যেহেতু পাপ দীর্ঘস্থায়ী হয় না, তাই দু হাজার তেইশ সালের আগস্টে পুলিশ এই পুরো নেটওয়ার্কের খোঁজ পেয়ে যায়। তদন্ত শুরু হলে তার সম্পদের রহস্য উন্মোচিত হয় এবং শেষ পর্যন্ত মাইহান সহ তার সহযোগীদের গ্রেপ্তার করা হয়। এই কেলেঙ্কারির খবর ছড়িয়ে পড়লে পুরো ভিয়েতনামে আলোড়ন সৃষ্টি হতে শুরু হয়। একসময় যার জীবন ছিল স্বপ্নের মতো, তার শেষ পরিণতি হলো কারাগারে। বন্ধুরা, এই ছিল মাইহানের জীবনের এক রহস্যময় কাহিনী। আপনি যদি ঠিক এমন আরও চমকপ্রদ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন আপনি কি মনে করেন এই ঘটনার সম্পর্কে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।